আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 12 চ্যাপ্টারের 12.4 অ্যাক্টিভিটিটা করব। দেখো, look at the picture below, নিচের ছবিটা দেখতে বলছে। In pairs or groups match the sentence parts in column A with column B to make each a meaningful sentence. আমাদেরকে বলছে যে কলাম এর সাথে কলাম বি মিলানোর জন্য, মিনিংফুল সেন্টেন্স প্রকাশ করার জন্য use the right form of verbs given in the bracket. আমাদের রাইট ফর্ম অফ ভার্বগুলো লিখতে হবে। Then underline all the verbs and identify their form. তারপরে ভার্বগুলো আন্ডারলাইন করতে বলছে এবং তাদের ফর্মগুলো লিখতে বলছে। হ্যাঁ, এখানে কিছু লোক অ্যাক্টিভিটি দেখাচ্ছে। এখানে তোমাদের কলাম এ কলাম বি দেওয়া আছে। দেখো অনেকগুলো সেন্টেন্স আছে, 10টা সেন্টেন্স আছে। যে বলছে the girl under a tree, দেখো আন্ডার আ ট্রি সে কী করতেছে, রিড আছে। তাহলে আমরা এখানে দেখো এখানে এই পাশে কিছু শব্দ দেওয়া আছে, দেখো, তা এগুলোর সাথে আমরা ম্যাচ করে দেবো। হ্যাঁ, তারপর আবার ভার্বটা ঠিক করে ফেলবো। তা তোমরা কীভাবে লিখবা, দেখো তোমরা কীভাবে লিখবা এটা। দেখো যেমন দেখো the girl under a tree, আমরা রিড দেওয়া ছিল, তাহলে আমরা লিখছি is reading. তো তোমরা এই রিডিং কি, a story book. Okay, two elderly man are doing, are do আছে, তোমরা are doing হবে, are doing physical exercise. Some boys and girls are swimming, are swimming হবে, হ্যাঁ কন্টিনিউয়াস হবে যেহেতু কাজ করতেছে এখন। In the lake. A boy, young boy is selling different colours of balloon, এভাবে is sell আছে, is selling হবে। A girl of 10 or 12 is trying হবে, ট্রাই আছে, is trying হবে। ট্রাইং কি, to take pictures of his family. A boy is playing হবে, are playing guitar. A little boy and girls are running after their pet dog. A boy is taking peanut, take আছে, is taking হবে, মানে তোমাদেরকে কন্টিনিউয়াস বানাইতে হবে। কন্টিনিউয়াস মানে সাবজেক্ট এম is আর ভার্বের আইএনজি। মনে রাখবা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মানে he she যে কোনো একটা নাম, তখন ইজ হবে, তারপর ভার্বের আইএনজি হবে। আর আই থাকলে এম হবে, আর বাকি সবার ক্ষেত্রে আর হবে। দেখো সাম বয়েজ অ্যান্ড গার্লস, এই জন্য আর আছে। ইয়াং বয় একজন ইজ হয়েছে, আর গার্ল একজন, এই জন্য ইজ হয়েছে, বয় একজন ইজ হয়েছে, little boy and girl, little বয়ও ছিল গার্লও ছিল, এই জন্য আর হয়েছে। A boy is taking peanut. তারপর a little girl with her father, যেহেতু লিটল গার্লের কথা বলছে, উইথ আর বাবার সাথে লিটল গার্ল, লিটল গার্লটা মিন বলছে এখানে the girl, little girl is rowing A boat. The gardener is trimming the small trees. The girl under the tree is reading, হ্যাঁ, স্টোরি বুক। তাহলে এভাবে তোমরা লিখবা। তারপর তোমরা এভাবে তোমরা শিখে নিতে পারো। দেখো আমি এখানে আলাদাভাবে দিয়ে দিচ্ছি সেন্টেন্সগুলো। The girl under tree is reading a story book, কারণ এটা একের সাথে এফ এর স্টোরি বুক এটার সাথে ম্যাচ করে দিতে পারবো। আবার তোমরা গ্যাপের মাঝে, তোমরা গ্যাপে যেখানে আছে is read, শুধু রিড আছে, এই শুধু রিড আছে, তোমরা লিখবা is reading. ইস রিডিংয়ের সাথে পরে এটা কি স্টোরি বুক। দেখো স্টোরি বুক কোথায় আছে, এই যে স্টোরি বুক এখানে আছে, স্টোরি বুক এখানে এফ নম্বরে, দেখো এফ নম্বর স্টোরি বুক। তাহলে তোমরা একের সাথে এফ এভাবে ম্যাচিং করে দিবা। আর ভার্বটা ঠিক করে এখানে লিখবা, যেমন এ বয় is playing লিখবা, a little boy girl is running লিখবা, এ বয় is taking লিখবা, a little girl with her father is rowing লিখবা, the garden is trimming, the gardener is trimming, gardener মানে মালি। তাহলে এভাবে তোমরা সুন্দর করে লিখে ফেলবা। আমি এখানে অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, এটা দেখে তোমরা ওইখানে কাজটা করে ফেলবা।